শীতে বাসন মাজার এই টিপসটি দেখলে আপনিও চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। ঠান্ডায় আপনাদের কষ্ট করে আর বাসন মাজতে হবে না। কাঁচি ধার করার এমন পদ্ধতি দেখলে চমকে উঠবেন, অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না ঘরে বসে এভাবে এত সহজে কাঁচি ধার করা যায়। শুধুমাত্র একটু হারপিক লাগিয়েই দেখুন, অবাক হয়ে যাবেন। আপনারা কি লবণে কখনো চামচ ব্যবহার করেছেন? লবণে কিন্তু কখনোই চামচ ব্যবহার করবেন না। লবণে চামচ ব্যবহার করলে কিন্তু আপনার শরীরে নানা রকম অসুখ বাসা বাঁধতে পারে। তাই আপনাকে অবশ্যই এই টিপসটি মাথায় রাখতে হবে। চামচ ব্যবহার করার আগে যদি এই ছোট্ট একটি টিপস আপনারা মেনে চলেন তাহলে দেখবেন আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বর্ষাকালে কি গুঁড়ো মশলা দলা বেঁধে যাচ্ছে? এই দলা বেঁধে যাওয়া মশলা আপনাকে ফেলে দিচ্ছে হচ্ছে, এটা খেতে পাচ্ছেন না? তাহলে ছোট্ট একটি কাজ করুন, মশলা সারা জীবন ভালো থাকবে। ব্লেন্ডারের এই তারগুলো কি যেখানে সেখানে এলোমেলো হয়ে পড়ে থাকছে? আপনি কিছুতে এটা গুছিয়ে রাখতে পারছেন না, এটা কিচেন কাউন্টারকে এলোমেলো করে দিচ্ছে। তাহলে এই ছোট্ট এই টিপসটি কাজে লাগান, দেখবেন খুব সুন্দরভাবে এই ব্লেন্ডারের তারটা গুছিয়ে থাকবে। এমন কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। তো চলুন আজকের এই নিত্য নতুন টিপসগুলো দেখে নেওয়া যাক। ব্লেন্ডার, জুসার অথবা রাইস কুকারে যে কেবলগুলো থাকে আমরা দেখা যায় এভাবে রেখে দিই, আর এইভাবে রেখে দিলে কিচেন কাউন্টারে যেমন দেখতে খারাপ লাগে, আবার যেখানে রাখবেন সেখানে কিন্তু এলোমেলোভাবে হয়ে থাকে। তো সেটা ব্লেন্ডার হোক, জুসার হোক বা রাইস কুকারের কেবল হোক বা আয়রনের কেবল হোক, যেটাই হোক না কেন, এটা কিভাবে গুছিয়ে রাখলে ভালো থাকবে, পাশাপাশি এটা দেখতেও ভালো লাগবে, শিখে রাখুন, কাজে দিবে। দেখুন, এইভাবে যদি কিচেন কাউন্টারে রেখে দেন, কিচেন কাউন্টারে কিন্তু অনেক সময় পানি পড়ে থাকে, আর পানির সংস্পর্শে যদি এই সকেটটা লাগে তাহলে কিন্তু যে কোনো সময় অ্যাক্সিডেন্টও হতে পারে। তো বিভিন্ন সমস্যার সমাধান নিয়েই কিন্তু ছোট্ট এই টিপসটি আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখুন, আমি এভাবে হাত দিয়ে জড়িয়ে রাখছি, জড়িয়ে রাখলেও কিন্তু এই কেবলগুলো থাকে না, এটা একটু নাড়াচাড়া করলে এলোমেলো হয়ে যায়। তাই আপনারা ছোট্ট একটি কাজ করবেন। আমাদের বাসায় একটি জিনিস কিন্তু সবার বাসাতেই থাকে, যেমন ধরুন আমরা যে টিস্যু পেপার ব্যবহার করি সেই টিস্যু পেপারের রোল কিন্তু সবার বাসাতেই থাকে। তো আমি টিস্যু পেপার শেষ হলে সেই রোলটা ফেলে দিই না, এটা রেখে দিই। রেখে দিয়ে এভাবে কেবলটা গুছিয়ে এভাবে রেখে দিলে দেখবেন কেবলটা যেমন সুন্দরভাবে থাকবে, নিরাপদে থাকবে, আর এই কেবলটা এলোমেলো হয়েও থাকবে না এবং পানির সংস্পর্শে আসবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কিচেন কাউন্টারটা গোছালো থাকবে, পাশাপাশি কিন্তু এটা পানির সংস্পর্শে আসলে যে এটা বৈদ্যুতিক লাইন দিলে অ্যাক্সিডেন্ট হতে পারে সেই সম্ভাবনাও থাকবে না। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। এখন কিন্তু সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু দেখা যাচ্ছে যে এই গুঁড়ো মশলাগুলো দলা বেঁধে যাচ্ছে। আবার দীর্ঘদিন গুঁড়ো মশলা এভাবে যদি কৌটায় ঢেলে ব্যবহার করা হয় হয় বৃষ্টি না হলেও কিন্তু এই মশলাগুলো মানে দলা বেঁধে যায়। তো সেটা তখন খেতে ইচ্ছে করেন বা খেতে যা খাওয়াও ঠিক না। তো আপনারা এই গুঁড়ো মশলা যদি কোনো কৌটায় ঢেলে ব্যবহার করেন তাহলে এর ভেতরে দিয়ে দিবেন সামান্য একটু করে লবণ। দেখুন, আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো এর ভেতরে দিয়ে দিলাম সামান্য একটু করে লবণ। খুব বেশি লবণ কিন্তু দেওয়ার দরকার নেই।
দিয়ে আমি লবণটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে যদি লবণ দিয়ে রাখেন তাহলে দেখবেন এই গুঁড়ো মশলা আর দলা বেঁধে যাবে না, আর খুব সুন্দরভাবে এভাবে আটকে রাখবেন, দেখবেন এটা দীর্ঘদিন ভালো থাকবে এবং এর স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আপনারা লবণে কি চামচ ব্যবহার করেন? লবণে চামচ ব্যবহার করার আগে অবশ্যই একটি টিপস মাথায় রাখবেন। আমরা কিন্তু দেখা যায় লবণে যে কোনো চামচ ব্যবহার করি, এটা কিন্তু ঠিক নয়। লবণে এরকম স্টিলের চামচ অথবা কোনো ধাতব জিনিসের চামচ ব্যবহার করলে কিন্তু সেটা মরিচা পড়ে, আর মরিচা কিন্তু লবণের সংস্পর্শে আসলে পড়বেই ধাতব জিনিসে। তাই আপনারা কোনো স্টিল অথবা কোনো ধাতব জিনিস দিয়ে কিন্তু লবণ উঠাবেন না, তাতে ঘেমে কিন্তু মরিচা পড়লে এটা আপনাদের শরীরে গেলে নানা রকম সমস্যা হবে। পেটে যদি এই মরিচা যায় আমাদের শরীরে নানা রকম অসুখ বিসুখ হবে। তাই আপনারা অবশ্যই লবণে চামচ ব্যবহার করার আগে সতর্ক থাকবেন। প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন অথবা কাঠের চামচ ব্যবহার করবেন অথবা মাটির চামচ ব্যবহার করবেন। এই তিন ধরনের চামচ ছাড়া কখনোই কোনো ধাতব জিনিসের চামচ এখানে ব্যবহার করবেন না। আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। যেহেতু সব জায়গায় টুকটাক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় কিন্তু জামা কাপড় শুকাচ্ছে না বললেই চলে। তো আমরা দেখা যাচ্ছে এখানে শার্ট টি শার্ট যেগুলো থাকে সেগুলো তো হ্যাঙ্গারে ঝুলিয়ে যেখানে সেখানে ঝুলিয়ে দিচ্ছি ঘরের, কিন্তু কিছু কিছু জিনিস আছে যে যেগুলো ঝোলাতে গেলে কিন্তু আমাদের দড়ির প্রয়োজন হচ্ছে, আর দড়িগুলো সেটা ঝোলানোর জন্য কিন্তু জায়গার দরকার হচ্ছে, আর অসংখ্য দড়ি ঝোলালেও বাসার ভেতরে দেখতে খারাপ লাগে, তো এরকম কিন্তু হয়। তো আমরা এরকম শার্ট বা অন্যান্য গেঞ্জিগুলো আমরা কিন্তু এভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে যেখানে সেখানে দিলেই কিন্তু শুকিয়ে যায়। কিন্তু এরকম সোফার যে কুশন কাভার অথবা বালিশের কাভার যদি আপনারা কেচে দেন, সেটা যদি এভাবে হ্যাঙ্গারে ডাবল করে দিয়ে দেন সেটা কিন্তু শুকাতে চায় না, আর যদি সেটা মোটা কাপড়ের হয় তাহলে তো আরও সমস্যা। তো এই ধরনের সোফার কাভার বা বালিশের কাভার বা সোফারের কুশন কাভার যদি আপনারা কখনো কেচে ধুয়ে দেন তাহলে এই বর্ষাকালে আপনারা এইভাবে হ্যাঙ্গার ভিতরে পরিয়ে দিবেন, দেওয়ার পরে ঠিক এইভাবে ঝুলিয়ে রেখে দিবেন, তাহলে ভাঁজটা ডবল হয়ে পড়লো না, সিঙ্গেলই থেকে গেল, আর এটা খুব সহজেই কিন্তু শুকিয়েও যাবে, আর যেখানে সেখানে ঝুলিয়েও রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জায়গাও দখল করলো না, আর এটা ঠিকঠাকভাবে থেকে গেল। দেখুন কত সুন্দরভাবে এটা আমি ঝুলিয়ে রেখে দিলাম। আশা করছি ছোট্ট এই টিপসটিও কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা মেয়েরা তো সংসারে নানা রকম কাজ করে থাকি, তো নানা রকম কাজ করতে গেলে দেখা যায় আমাদের অনেক সময় হাতে কোনো কারণে আমরা ব্যথা পেয়েছি, কেটে গেছে, অথবা কোনো কারণে আমাদের হাতে সমস্যা হয়েছে। এই সমস্যা নিয়ে আমরা যখন থালা বাসন ধুই বা কোনো কিছু কাটাকাটি করি, রসুন পেঁয়াজের যে কষ থাকে বা তরকারি যে কষ থাকে, সবজির কষ থাকে, বা আমরা যখন ভিমবার দিয়ে থালা বাসন ধুই, এর সংস্পর্শে কিন্তু কাটা অংশটা সহজে সারতে চায় না, এটা দীর্ঘদিন ব্যথা থাকে, এতে কিন্তু আমাদেরই কষ্ট পেতে হয়। তো আপনি সেখানে যদি ব্যান্ডেড লাগিয়ে রাখেন বা অন্য কিছু লাগিয়ে রাখেন সেটাও কিন্তু থাকে না, সেটা উঠে যায়। তো আপনার ব্যান্ডেড লাগানো থাক আর যাই থাক না কেন, তার উপরে যদি এভাবে একটু বেলুন যদি পেঁচিয়ে নেন বা এভাবে বেলুন যদি আঙ্গুলের সাথে পরিয়ে নেন, তারপরে যদি কাজ শুরু করেন, দেখবেন এই ব্যান্ডেডটাও খুলে পড়বে না, আর কাটা অংশ পানির সংস্পর্শেও আসবে না। আপনি যখন তরকারি কাটবেন তখন তরকারির যে আঠালো জিনিসটা বা তরকারির যে কষ সেটাও লাগবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই কাটা অংশ দ্রুতই সেরে যাবে।
আর এভাবে যে বেলুনের যে রাবারটা থাকে সেটা আঙ্গুলের সাথে শক্ত হয়ে লেগে থাকলে আপনার এখানে আর কোনো রকম সমস্যার সমাধান থাকবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসায় থাকা যে ধরনের কাঁচিগুলো আছে, এই কাঁচিগুলো দেখা যায় আমাদের বাসায় থাকতে থাকতে দীর্ঘদিন ব্যবহার করতে করতে ধারালোটা নষ্ট হয়ে যায়। সে ধার কিভাবে ফিরিয়ে আনবেন শিখে নিন। বন্ধুরা দেখুন, এখানে আমি তিনটা কাঁচি নিয়েছি এবং কেচির ওপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হারপিক। হারপিক তো সবার বাসাতেই থাকে, সামান্য একটু হারপিক দিয়ে দিবেন। এখানে তিন ধরনের কেচি নিয়েছি, একটি কাপড় কাটা কাঁচি, একটা কিচেনের কাঁচি এবং ছোট্ট একটি কাঁচি নিয়েছি। এভাবে হারপিক দেওয়ার পরে দেখুন এখানে যে মরিচা পড়ে গেছে, মরিচাগুলো আমি একটি স্টিলের স্ক্রাবার দিয়ে এভাবে ঘষা দিতে দ্রুতই কিন্তু মরিচাগুলো উঠে যাচ্ছে। কেমন কালো মরিচা মাথার দিকে পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি দু একবার ডলা দিতেই কিন্তু হারপিক দিয়ে খুব সহজেই আমি এই কেচিগুলো পরিষ্কার করে নিতে পারছি। দেখুন একটা ঘষা দিতেই হারপিক দিতেই দেখুন ঝকঝকে চকচকে হয়ে গেল। এবারে আমি যে কাপড় কাটা কেচিটা সেটাও এভাবে কিন্তু ব্যবহার করছি। আর এগুলো মানে লোহার হয় বলে বা কোনো ধাতব জিনিসের হয় বলে বাতাসের সংস্পর্শে থাকলে মরিচা পড়বে, এটাই স্বাভাবিক। তো আপনারা মাঝে মাঝে এভাবে যদি একটু হারপিক দিয়ে পরিষ্কার করে নেন, দেখবেন মরিচা কিন্তু উঠে যাবে। আর বেশি দিন মরিচা পড়ে থাকলে কিন্তু ধারটাও নষ্ট হয়ে যায়। তাই মাঝে মাঝে আপনারা এভাবে হারপিকটা পরিষ্কার করে নেবেন, দেখবেন এতে কিন্তু আর কোনো রকম মরিচা পড়বে না, সেক্ষেত্রে কিন্তু ধারটাও নষ্ট হবে না। দেখুন আমি অলরেডি তিনটা কেচি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন চকচকে ঝকঝকে হলো। এবার কথা হচ্ছে এগুলো কিভাবে ধারালো করতে ধারালো করতে হবে। বন্ধুরা, কেচি ধারালো করতে হলে আমাদের বাজারে যেতে হয়, আর কেচি ধারালো করা মানুষগুলোকেও খুঁজে বের করতে হয়। অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না, কিন্তু আপনার কেচির ধার নষ্ট হয়েছে, আপনি কীভাবে ধারালো করবেন। এখানে নিয়েছি আমি একটি শিরিষ কাগজ, আর শিরিষ কাগজটা অল্প একটু কেটে নিলাম। এবারে এটা ঠিক কেচির যেই মাথাটা একটা বিট রয়েছে, দেখুন এখানে একটু একটু বিট মতো রয়েছে, এই জায়গাটা ধরে যদি অনবরত এভাবে ঘষতে থাকেন দেখবেন খুব সহজেই কেচির ধার চলে আসবে। তো কেচির দুই সাইড থাকে, আমি এক সাইডে এভাবে ঘষে নিচ্ছি, এই সাইডটা আমি ধার করে নেব। ধার করে নেওয়ার পরে আমি ওই সাইড ধার করে দেখাচ্ছি। দেখুন অলরেডি কিন্তু ওই সাইডে অনেকটা ধার চলে এসেছে। আমি এই সাইডটা এভাবে ঘষে নিচ্ছি, ঘষে নিতেই কিন্তু আপনার কেচির ধার ফিরে পাবেন। সেক্ষেত্রে আপনার আপাতত চলার মতো কাজ হয়ে যাবে, পরবর্তীতে আপনি বাইরে থেকে কেচি ধার করে নিতে পারবেন। তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে।